ঘরের সমস্ত কাজ কাম করবে, আর যদি না করস লাথি দিয়ে বাসা থেকে বের করে দিব।
এই মেয়ে নিয়ে কখনো সংসার সুখী হবে না।
আমার বাসায় থাকতে হইলে কাম কাজ করে থাকা লাগবে।
এই ফ্যামিলিতে অন্তত আমার ভাইরা আমি বিয়ে করতে পারবো না।
আমার মনে তক্ক করে হ্যাঁ পরিষ্কার করছে।
পরিষ্কার আবার পরিষ্কার করবি।
আর এটা তুমি সৎ মেয়ে।
সৎ মেয়ে কি মেয়ে না? নিজের মেয়ের মতো দেখা যায় না?
কিরে রুমের ভিতরে এত ময়লা, আজকে আমার রুমটাও ঝাড়ু দেয় নাই। ফরিদা, এই ফরিদা, বান্দির বাচ্চারা ডাকলে শোনা না। আজকে সকালে একটা রুমটাও ঝাড়ু দেয় নাই, কিচ্ছু না, রুমটার মধ্যে কি ময়লা হয়ে রয়েছে। ফরিদা
আম্মু এত চিল্লাইতেছ কেন?
চিল্লাইতেছে কি সাদে? দেখ না রুমটার মধ্যে কত ময়লা। সকালে উঠে কি রুমটা ঝাড়ু দিছে? ওই বান্দির বাচ্চা কই?
আমি নিজেই তো আরো খুঁজতেছি। আমি একটু বাহিরে যাব, আমার জুতা পলিশ করাবো।
তুই বান্দির বাচ্চা ডাক দে তো,
কোথায় আসো তো?
হয়তো পয়রে পয়রে ঘুমাইতেছে এখনো। এই বান্দির বাচ্চা, এই
এই নবাবজাদি,
এখনো পয়রে পয়রে ঘুমাইতেছে।
কি হয়েছে আম্মু?
কয়টা বাজে?
তুই যে এখনো পয়রে পয়রে ঘুমাইতেছ,
গতকাল রাত 3টা পর্যন্ত কাপড় চোপড় ধুইলাম, কাপড় ধুতে ধুতে অনেক রাত হয়ে গেছে। তারপর ফজর আজান দিল, নামাজ পড়লাম, নামাজ পড়তে শুয়ে থাকলাম। তারপর দেখো না অনেক অসুস্থ হয়ে পড়ছি।
আমার সাথে অভিনয় করতেছ তাই না?
না আম্মু দেখো শরীরটা জ্বর অনেক।
তুই দেখ তো ঘরের কোনো অবস্থা নাই, বালু মালু দিয়ে ঘরে কি পয়সা রয়েছে। তুই এটা পরিষ্কার করবো কে? তোর বাপ প্রবাস থেকে এসে করবে?
আর আমি তোর কখন থেকে খুঁজতেছি, আমি বাহিরে যাব, আমার জুতা পলিশ করা দরকার।
আমি তো জুতা পালিশ করছি গতকাল আপু।
তুই জানোস না আমার মায়ের যে দেখতে আসবে? হ্যাঁ
আম্মু আমি তো সমস্ত কাজ করে রাখছি, দেখো না পরিষ্কার ঘর।
দেখছো? এই তো মুখ মুখে চাপা করো, বেরো বেরো, এদিকে দেখ বান্দির বাচ্চা, বেরো।
দেখ
দেখ তো, দেখ তো তুই তুই কি রুম পরিষ্কার করছো?
আম্মু
রুমের ভিতরে ময়লার জন্য হাঁটা যাইতেছে না।
আমি তো পরিষ্কার করে রাখলাম,
আবার মহাময় তক্ক করে হ্যাঁ পরিষ্কার করছে।
পরিষ্কার আবার পরিষ্কার করবি,
আর কত করবো কাজ আমি?
যতক্ষণ বলবো ততক্ষণ করবি।
প্রতিদিন তো আমি ঘরে কাজ করতেছি।
আমার বাসায় থাকতে হইলে কাম কাজ করে থাকা লাগবে। ঘরের সমস্ত কাজ কাম করবে, আর যদি না করস লাথি দিয়ে বাসা থেকে বের করে দিব।
আমি এবার সাথে যাবো কেন? এবার সাথে আমার বাবার বাড়ি। আপনার যেমন অধিকার আছে আমার তেমন অধিকার আছে।
কথা ফুটছে?
আমার বাবা প্রবাস থেকে টাকা পাঠা, ওই টাকা যাতে আপনারা চলাফেরা করেন।
তাই নাকি? দেখছ,
এমন এমন পর্যন্ত হচ্ছে আপনার কাজের লোককে বের করে দিচ্ছেন,
তুই থাকতে কাজের লোক কেন রাখবো?
আমাদের সমস্ত কাজ করে দিচ্ছেন।
কে করবে?
তুই বাসার সব কাজ করবি,
কেন করব?
করতে হবে,
আর যদি না পারস তোর জন্য দরজা খোলা আছে, যাইতে পারস।
বেরিয়ে যা, না যাইলে কাজ করবি।
যাব না। তাহলে একটা কাজ পরে রেখে দেন।
টাইম নেই, আইসা ধরতে আসি।
আমার মাইয়ের জন্য শপিংয়ে যেতেছি, বাসায় কিন্তু মেহমান আসবে। আইসা যদি দেখি বাসার একটা কাজ সুন্দরভাবে করস নাই, তাহলে তোর খবর আছে। বাসা থেকে তোর নাথিতে যদি না বের করছি দেখিস। এই চল।
আইসা ধরতাছি তোরে। আম্মু এখন আসতেছে না কেন? কখন আসবে?
আরে কিছুক্ষণ আগে তো ফোনে কথা বললাম, বললো আসতেছে, হয়তো আইসা পড়তেছে।
আরে এগুলো কি দেখছো কত বড় চুল?
ফরিদা এদিকে আয়।
কি আম্মু?
তুই কি কাজ কাম ভালো করে মন দিয়ে করতেছ?
ওই যে পুষতাছি ঘর,
এটা কি? এগুলো কি?
তখন তো পুষলাম, এখন আবার পুষতাছি।
এটা কি তোর বাপের মাথা? এটা কি তোর বাপের মাথা? এই কাজ কাম কি ভালো করে করস? হ্যাঁ, কাজ কাম কি ভালো করে করবি?
করতাছি না, দেখো না
কোথায় করতেছস?
পরিষ্কার তো করলাম।
তাহলে চুল কোথা থেকে আসলো?
মন্দির বাচ্চা,
দেখতাম কি আসছে।
আমার মেহমান আসছে না, দাঁড়া। আসসালামু আলাইকুম। এই
উঠোস না কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। আসেন আসেন বসেন।
ভালো আছেন?
আসতে এত লেট?
বসে
বসেন বসেন। বন্দির বাচ্চাটা নিয়ে যাও,
নেস না কেন এটা এখনো এখানে কেন?
আম্মু কথা কথা গায়ে হাত তুলো কেন?
সব নিয়ে যাও, পরে দেখে নিতেছি। যা।
এটা কি আপনাদের কাজের মেয়ে?
আর আর বললেন নতুন কাজের মেয়ে নিয়ে আসছি তো, কাজ কাম ভালো মতো করতে পারবে।
কাজ কাম না করলে বের করে দিবেন।
আরে না, উনি আমার আম্মু, ও আমার ছোট বোন।
বোন মানে?
আমার মা মারা গেছে তখন আমার বাবা বিয়ে করছে না।
আরে আমার সৎ বোন।
সৎ বোন?
হ্যাঁ।
আরে তো তুমি বসো তো, বসো তো।
আচ্ছা ঠিক আছে বস।
আর দাঁড়া, তাহলে সৎ বোন কি বোন না?
এখনো দাঁড়িয়ে আছোস?
আরে এটা এদের পারিবারিক ব্যাপার, আয় এখানে আয় তো।
পারিবারিক ব্যাপার বাবা, তাহলে তো ওর তো একটা সম্মান আছে বাসায়।
আর এগুলো নিয়ে তুমি কেন মাথা ঘামাইতেছো?
তুমি বুঝো বাবা, যদি সৎ বোন হয় তার সাথে যদি এইভাবে আচরণ করতে পারে, আমি তো এবারে জামাই হব, আমার সাথে কীভাবে আচরণ করতে পারে তাহলে?
কি তুই কি এদিকে যাবি? বন্ধুদের বাচ্চা তুই যাবি না?
এই দাঁড়া, গা হাত তুলতেছেন কেন?
আচ্ছা দেখেন না কথা শুনতেছে না।
তুমি সত্যি করে বলো তো তোমার কি হয়?
এটা আমার মা হয়, এটা আমার বোন।
বোন।
আমার বাবা তো প্রবাসে থাকে।
আর এটা তোমার সৎ মেয়ে।
সৎ মেয়ে কি মেয়ে না? নিজের মেয়ের মতো দেখা যায় না? এটা কি আপনার আপন মেয়ে?
হ্যাঁ এটা আমার একমাত্র মেয়ে, এটা আমার আপন মেয়ে।
সেটাই তো বোঝা যাচ্ছে, এত সাজুগুজু, দামি পোশাক।
আর তাকে তো কাজের মেয়ের মতন দেখা যায়। একটা কাজের মেয়ে রাখতে পারেন না?
কাজের মেয়ে ছিল, বিদায় করে দিছে।
তুই চুপ থাকবি?
আর ওর বিষয়টা আমরা বাদ দিই।
শোন, এটা ওনাদের পারিবারিক বিষয়, আমরা এই ব্যাপারে মাথা না ঘামাই, ঠিক আছে?
কেন আব্বু, তুমি মনে হয় ভুলা যাইতেছো, এই পরিবারে আমরাও যুক্ত হইতে চাইতেছি।
তাতে সমস্যা কি?
সমস্যা বোঝো না? হ্যাঁ,
কি সমস্যা
তুমি যদি দেখতে চাও যে এই সমস্ত সম্পত্তির মালিক কিন্তু এই মেয়ে, আর ওর বাবা কিন্তু এই সমস্ত কিছু জানে না। জানে তোমার আব্বু?
না, কিছু জানে না।
কিছুই জানে না। আর এই মেয়ে যাকে তুমি দেখতে আসছো, তোমার ছেলের সাথে বিয়ে করাইতে আসছো, আজকে ওনারা যদি আসলে লাথি মেরে বাসাতে বের করে দেন ওর আব্বু, তাহলে তোমার ছেলে আর এই মেয়ে পথে ভিক্ষা করবে, বুঝতে পারছো?
আসলে?
আর ওনাদের যে ব্যবহার, মানুষ ভিক্ষাও দিবে না। এই ফ্যামিলিতে অন্তত আমার ভাইরা আমি বিয়ে করাতে পারবো না।
কথা ভালো করে বলবেন,
শোনেন শোনেন শোনেন, আমি একটা কথা বলি।
কি ভালো করে বলবো?
আসলে আমি তো আমার মাথায়, এই যে শোনেন, আমার কথা শোনেন প্লিজ।
ভালো না লাগলে চলে যান।
আমি আসলে না এই বিষয়টা মানে এতক্ষণ আমার মাথায় ঢুকে নাই। আমার ছেলে মানে এরকম প্রতিবাদ করবে আমি ভাবতেও পারি নাই। আর আমার মেয়েও এখন যে জিনিসটা বলছে যে আসলে তো সত্যি, যে আপনি নিজের আপনার স্বামীরই তো সন্তান এটা, আপনি এই সন্তানের সাথে সৎ সৎ বইলা যে আচরণ করতেছেন, বাসার মানে কাজের বুয়াদের মতো তারে দিয়া সংসারের সমস্ত কাজকর্ম করাই গেছেন, আর কি জামা কাপড় পরাই রাখছেন দেখেন তো, কাজের মেয়ের হচ্ছে ভালো জামা কাপড় পরে।
তোমার আব্বু কি বিদেশে থাকে?
বর্তমান কাজের মেয়েরা খুব স্টাইলিশ।
আর আপনি নিজের মেয়েকে দেখেন তো কিভাবে রাখছেন, দেখছেন বিমান বালার মতো সাজায় রাখছেন।
কি বললেন আপনি? চলে যাব?
আর এই সংসারে শুনেন, এই সংসারের মেয়ে যদি আমার ছেলের জন্য নেই, আমার ছেলে কি হবে? এবারে জামাই হবে। দুই দিন পর আমার ছেলের সাথে আপনারা এই ধরনের আচরণ করবেন।
সেইটাই শুধু না, তোমাকে বাসা থেকে বের করে দেবে।
চলেই যাব, সমস্যা নেই। দেখা যায় কেমন, দেখেন না ডাইনির মতো। বাবা, এই মেয়ে নিয়ে কখনো সংসার সুখী হবে না।
কিছু বলছো না তুমি?
কি বলবে? মুখটা দেখছোস কেমন করে?
কেমন করছে?
আচ্ছা ঠিক আছে, চল আমরা চল।
এর থেকে বাবা একটা কাজ করো, এই মেয়েটা যতক্ষণ আছে দেখছি শান্তশিষ্ট মেয়ে, তুমি যদি কিছু মনে না করো আমি ওকে বিয়ে করবো।
কি
এত সহজ না।
কার সামনে দাঁড়াচ্ছ জানো তুমি?
এই তুমি তো ওর বড় বোন, বড় বোন না? তাহলে তো তুমি ম্যাচুইড, যেহেতু ছোট বোন ম্যাচুইড, সেই হিসাবে তুমি বড় বোন, তুমি তো আরও আগে ম্যাচুইড হয়েছো। এখন তোমার যদি কোনো আপত্তি না থাকে, তুমি কি আমাদের সাথে যাবা?
কোথায় যাবে আপনাদের সাথে?
আমাদের বাসায় নিয়ে যাবো, আমরা নিয়ে যাব, আপনারা আটকায় রাখতে পারবেন না তো, ও তো
আমার বোন কোথাও যাবে না।
এতক্ষণ কি বললেন?
ম্যাচুইড।
সৎ বোন।
আমরা আপনাদেরকে কিছু জিজ্ঞাসা করি নাই, যাকে জিজ্ঞাসা করছি তাকে উত্তর দিতে দেন।
আরে বুঝো না, সব সম্পত্তি ওর নামে না এখন তো।
না না, আমরা কিন্তু জানি না সম্পত্তি কার নামে, আর আমাদের সম্পত্তির প্রয়োজনও নাই, কোনো কিছু লাগবে না, শুধু মেয়েকে নিয়ে যাব। কারণ আমার ছেলে সম্পদ দেখে রাজি হয় নাই, ওকে দেখে রাজি হয়েছে।
তুই কি যাবি ওনাদের সাথে?
তুমি কি আমাদের সাথে যাবা?
হ্যাঁ যাবো।
তোমার বাবার নাম্বার আছে?
হ্যাঁ
তোমার বাবার সাথে আমাদেরকে কথা বলে দিতে পারবা?
জি,
ঠিক আছে, তুমি কি আমাদের সাথে যাবা? এখন যাবা?
হ্যাঁ যাবো।
হ্যাঁ, চিন্তা ভাবনা করে দেখো।
হ্যাঁ, চিন্তা ভাবনা করছি।
এই তুই কেন যাবি ওদের সাথে?
এই যে শোনেন শোনেন, এই মেয়ে এখানে থাকলে আপনারা তাকে মেরেও ফেলতে পারেন, কোনো নিশ্চয়তা নেই।
দেখছো মা,
কারণ আপনারা নিজেদের নিজেরাই বলতেছেন যে এই সব সম্পত্তি মেয়ের নামে, এই সম্পদের লোভে ওকে আপনারা হত্যা করতে পারেন, কোনো গ্যারান্টি নাই।
মার থেকে মাসির দরদ বেশি।
সো এই শোনেন, আমরা এখন নিয়ে যাব,
ভাগ্যিস মাসির দরদ আছে, এই দরদটা তোমার থাকা উচিত ছিল।
চলো তুমি এটা রেখে আসো, যাও।
বাবা বাবা দেখছো যে এতটুকু সময়ের ব্যবধানে তুমি অনেক কিছু শিখতে পারছো, দেখতে পারছো মেয়ের কাছ থেকে।
অবশ্যই অবশ্যই, তুমি এটা রেখে আসো, যাও।
দেখেন ভদ্রতা কাকে বলে।
আপনি কথা বলবেন না।
আপনারা কি অনেক সুন্দরী, হ্যান্ডসাম। আপনার মুখের আচরণটা এমন কেন? আমার বোনে বলছিল, কিন্তু আপনার আচরণ যে এমন সেটা আগে জানতাম না।
আচ্ছা ঠিক আছে, চলো দেরি না করি আমরা।
জানা লাগবে না, আপনারা যান। যান তো,
এই
তুই কি সত্যি সত্যি চলে যাচ্ছিস ওনাদের সাথে?
চলো,
আঙ্কেল একটু দাঁড়ান, কাপড়গুলো নিয়ে আসতেছি।
তোমার কোনো কাপড় আনতে হবে না, তোমাকে যারা নিতে আসছে তারা সব কিছু ব্যবস্থা করে দিবে।
এতদিন কল সপাল ছিল।
এই চল, ওনাদের সাথে আর কথা বললে সময় নষ্ট করা যাবে
বাবা চলো।
তোমরা এতদিন কাল সাপ পালো নাই, ওর আব্বু তোমার মা কালনয়নীকে বিয়ে করে নিয়ে আসছিল,
না।
আপনাকে না কথা বলি নাই, আমাদের পারিবারিক বিষয়।
কথা ভালো করে বলবেন।
তাই নাকি? বেশি তিরিং বিরিং করলে না মামলা ঠুকে দিব, চিনো?
আহা, মামলার ভয় দেখায় আমগরে, ওর
হ্যাঁ আয় তো
দেখো আপু
মামলা আমরা পকেটে ঢুকে রেখে দিছি।
ওগুলা ওগুলা আমাদেরকে দেখায় না।
ভাবনা, চলো
তাই
ওনাকে কেমন দেখা যায়, ডাইনির মতো
এই যান তো, যান যান, এই যা বেরো, যা
যা বাসা থেকে
খাচ্চর মহিলা।
বেরো, যা।
বেরো,
যাওয়ার আগে আর ফেসটা আরেকবার ভালো করে দেখে নাও।
নিয়ে চল।
এক সপ্তাহ পর আমাদের বাসায় গিয়ে দেখে আসবে, ঠিক আছে? যাকে যেখানে থাকার সেখানে পৌঁছায় দিব।
চলো।
আরে যান তো, যান যান, ডায়লগ কম মানেন, যান।
যাও, যা তুই যা।
সব তোমার দোষ, তোমার জন্য আজকে এরকম কিছু একটা হইছে। কি দরকার ছিল মেহমানদের সামনে ওকে এইভাবে হেনস্থা করার? এখন বাবাকে তুমি কি বলবা?
শোন, তোর বাবা ফোন দিলে বলবি ওই একটা ছেলের সাথে বেরিয়ে গেছে, তাও ভালো হয়েছে, আপদ বিদেয় হয়েছে।
এত ভালো ঘরটা।
থাক, এর থেকে আরো ভালো একটা করে আসবে।